নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি খড়গপুর থেকে কেতকী। এই রথের শুভ সময়ে জগন্নাথ দেবের কাছে আমার সকল বন্ধুদের জন্য শুভ কামনা জানাই। আজকে সারাদিনের সুন্দর মুহূর্তগুলি আপনাদের সঙ্গে আমি দুটো পর্বে শেয়ার করব। আজকে প্রথম পর্বটি শেয়ার করলাম, পরের দিন দ্বিতীয় পর্বটি শেয়ার করব। আপনাদের আশা করি দুটো পর্বই খুব ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখার অনুরোধ করলাম। সকাল থেকে একটু শরীর ভালো ছিল না, তাই হাজব্যান্ড দেখলাম নিজে গিয়ে রান্নাঘরে আলু বেসন দিয়ে ভাজছে সবার জন্য। ও কিন্তু আমার থেকেও ভালো পারে। কি সুন্দর হয়েছে দেখেছেন? ভীষণ টেস্টি হয় এগুলো খেতে, পুরো ফ্রেঞ্চ ফ্রাই টাইপের লাগে। সকাল সকাল বরের হাতে টেস্টি খাবার খেয়ে বরের সাথেই বেরালাম ছেলেকে আনতে ক্যারাটা ক্লাসের দিকে। এই রাস্তাটা তো আপনাদের চেনা, দুপাশে জঙ্গল, মাঝখানে রাস্তা, খুব সুন্দর একটা দৃশ্য। আজ ছেলেকে ক্যারাটা ক্লাস থেকে নিয়ে একটু গিয়েছিলাম জয়গোপালপুরের দিকে। আমার ভিডিও ক্যাপচার করা উচিত ছিল হরাইজেন্টালি, আর আমি করেছি ভার্টিক্যালি, তাই আপনাদের সাথে উল্টো দিকেই ভিডিওটা শেয়ার করতে হচ্ছে। ওই যে দূরে প্রাচীরটা দেখতে পাচ্ছেন, ওটা ইআরএফ এর প্রাচীর। আর দেখুন ওই যে দূরে রাডার দেখা যাচ্ছে। ফেরার পথে এই সুন্দর সাই বাবার মন্দিরটি দেখতে পেলাম। একটু দাঁড়াতে পারলাম না, কারণ খুব মেঘ উঠেছিল, বৃষ্টিও হালকা হালকা পড়া শুরু হয়ে গিয়েছিল। আর আসার পথে আরেকটি মন্দির দেখলাম, সেটি হচ্ছে বৌদ্ধ মন্দির। এই যে এই মন্দিরটিও খুব সুন্দর, কিন্তু এখানেও ঢুকতে পারলাম না, কারণ প্রচুর মেঘ উঠেছে আর বৃষ্টিও ভালোই পড়ছে। আজকে রথযাত্রা উপলক্ষে বাড়িতে নিরামিষ সয়াবিনের তরকারি, আলু ভাজা, পটল ভাজা আর কুমড়ার তরকারি করে এসেছি। আর এখন বাড়িতে এসে ছেলের জন্য একটু পোস্তবাটি করে নিচ্ছি, আর সবার জন্য পাঁপড় ভেজে নিচ্ছি। এখন বিকেল সাড়ে পাঁচটা। আমাদের বাড়ির সামনের রাস্তা দিয়ে jagannathdeverrath আসছে। আমরা সবাই বাড়ি থেকে বেরিয়ে রাস্তায় এসেছি।
আমার ছেলে, দিদি মানে আমার যা, আমার শাশুড়ি, আমার স্বামী সবাই এখন রথের দড়ি ধরে টানছে।
টান, দড়ি ধরে টান, দড়ি ধরে টান,
আরও অনেক মানুষ দেখুন রথের দড়ি নিয়ে রাস্তায় এগিয়ে চলেছেন। কিছু মহিলারা নাচছেন, সবাই আনন্দ করছে, খুব ভালো লাগছে।
টান।
সবাই একসাথে বলুন jaijagannath। আজকের প্রথম পর্বটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করবেন। আর যারা এখনও আমাকে ফলো করেননি তারা ফলো করে নেবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল বাটনে ক্লিক করে অল সিলেক্ট করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনের মতো বিদায়।